দেখেন কত সুন্দর পাঁচটা হাঁসের বাচ্চা। এখানে কিন্তু আরো অনেকগুলো হাঁস ছিল, তবে সেগুলো এখন দেখা যাইতেছে না। দেখেন পাঁচটা হাঁসের বাচ্চা। এই হাঁসটা কিন্তু এখানে ডিম পারছে এই জঙ্গলে, এখানে কিন্তু বাচ্চা ফুটেছে। দেখেন কত সুন্দর। এই যে এই পানিতেই থাকে কিন্তু এখানে, এই যে দেখেন এই পানিতেই থাকে। এখানে আরো অনেকগুলো হাঁস ছিল, এই যে এখানে আরো অনেকগুলো হাঁস ছিল। এখান দিয়ে যখন পানি শুকিয়ে যায় তখন আবার এখানে পানি দেওয়া হয়। আবার এখানে সিঁড়ি আছে হাঁস ওঠার জন্য, ঠিক আছে। কত সুন্দর তাই না এখানকার ভিউ। দেখেন কত সুন্দর একটা ভিউ। এখনো সূর্য ডোবেনি, অনেক সুন্দর একটা ভিউ। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।